আমি আগে যে ভিডিওটা বানাইছিলাম ওই ভিডিওটা অনেকে সত্যি মনে করছে, অনেকে মিথ্যা মনে করছেন, অনেকে এটা নিয়ে অনেক তর্কাতর্কিও করছেন, যে অনেকে বলছেন যে ভিডিওটা সত্য, অনেকে বলছেন মিথ্যা। আমি না যাই নাই আপনাদের সামনে আপনাদেরকে এই কথাগুলো বলছি। আমি যে লোকের কাছে বলছিলাম যে ইন্দোনেশিয়ার যে লোকের লোকটার কথা বলছিলাম, সেই লোকটাই আমাকে আবার এই ভিডিওর ছোট স্ক্রিপ্টটা দিছে। আমার আগের যে ভিডিওটা স্ক্রিনে দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু আমি আগে বানাইছিলাম, আগে বলছিলাম যে এই ভিডিওটা সত্য না, এটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, কিন্তু অনেকেই বিশ্বাস করছে যে এই ভিডিওটা সত্য একটা কাহিনী, তারা মেলামেশা করতে গিয়ে আটকে গেছে। কিন্তু আমি এটা নিয়ে ভিডিও বানাইছিলাম যে এটা সত্য না, এটা তাদের একটা বানানো ভিডিও। তো আজকে আমি যে ভিডিওটা বানাইতেছি, এই ভিডিওটা যে আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্যই বানাইতেছি যে আমার স্ক্রিনে যে এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা ছিল ওই ভিডিওটা শুটিং। তারা দেখেন আপনারা ওই মেয়ের সাথে আর এই মেয়ের চেহারা ফেস সাথে মিল আছে কিনা, আর তারা যে ভিডিওটা করছে ওই ভিডিওটার সাথে এটার সাথে মিল আছে কিনা। তো আমরা আসলে Bangladesh এর মানুষের বেশিরভাগ যে আমরা যাই না না যাই না তর্কাতর্কি মারামারি পর্যায়ে জায়গা, আসলে আমরা যাচাই বাছাই করি না যে জিনিসটা সত্য না মিথ্যা। আসলে ভাই আমাদের যাচাই বাছাই করা দরকার। একটা জিনিস নিয়ে তর্ক বিতর্ক করা করতে চাইলে আগে যাচাই বাছাই করা দরকার যে এটা সত্য না মিথ্যা। আর আমাদের Bangladesh এর মানুষের ইমান একেবারে দুর্বল বললেই চলে, কারণ তারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে সামান্য যদি কোনো কিছু দেখে ওটা নিয়ে তারা বিশ্বাস করে এবং কি ওটারে নিয়ে প্রচুর বাড়াবাড়ি করে। অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষ বিশ্বাস করে। সোশ্যাল মিডিয়াতে সামান্য একটা ছোটখাটো কোনো জিনিস দেখলে ওটা নিয়ে বহুত দূর তর্ক বিতর্কে মারামারি পর্যায়ে জায়গা। তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক এবং কি সবাইকে মজবুত ইমান করার তৌফিক দিক। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।